শুধু তিরিশ টাকা নিয়ে ছাপা শাড়ি পাওয়া যাচ্ছে। আজকে আমি বস্তা বস্তা মাল নেবো। দেখি সত্যি কথা না ভাওতাবাজি কথা?
না, এখানে কোনো ভাওতাবাজি দাদা চলে না, যেটা বলবো সেটাই। দেখুন, আপনি যদি একটা ব্যবসাদার হয়ে থাকেন, যদি মনে করেন না আমি বাড়িকে ব্যবসা করবো, ব্যবসাটা সেট আপ করবো নতুন করে, তাহলে আপনাকে জানতে হবে যে তিরিশ টাকায় কি পাওয়া যায়, আদৌ তিরিশ টাকায় কি পাওয়া যায়। দেখুন, প্রচুর লোক আপনাকে দেখাবে কুড়ি টাকায় শাড়ি, দেখুন শান্তিপুরে দশ টাকায় শাড়ি পাওয়া যায়, কিন্তু দেখুন কি দিচ্ছে আপনাকে, এরকম পলিস্টার দিচ্ছে। দেখুন ধরে দেখুন একদম পলিস্টার, এ টেনে ছিটতে পারবেন না।
এগুলো কি শান্তিপুরে তৈরি হয়?
না, এগুলো শান্তিপুর, এগুলো কেরালার আইটেম, কেরালার আইটেম, এগুলো দানের শাড়ি সব। এ দেখুন, এই নিয়ে আপনি ব্যবসা চালাতে পারবেন না। তিরিশ টাকায় পাওয়া যায়, কত লাগবে আপনার? তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পাওয়া যায়।
এই মাত্র তিরিশ টাকা পাওয়া যায়।
কিন্তু এটা কি ব্যবসাযোগ্য শাড়ি?
এটা তো হচ্ছে পলিস্টার মনে হচ্ছে আপনার,
একদম ফুল পলিস্টার, এ নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। দেখুন, আপনি তো অনেক দূর থেকে এসেছেন,
এটা শাড়িও নয় মনে হচ্ছে,
সেটা শাড়ির মতো লাগবে না আপনার। আপনি তো অনেক দূর থেকে এসেছেন, আপনাকে আপনাকে তো মিসগাইড করা আমাদের কাজ না।
অনেক দূর থেকে এসেছি।
আমাদের কাজ কি আপনাকে একটা সঠিক তথ্য দেওয়া, যাতে আপনি মালটা নিয়ে ব্যবসা করতে পারেন। দেখুন, আমাদের এখানে কিন্তু দুশোর উপরে ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে পাশের ঘর দেখছেন, নিচের ঘর রয়েছে, সুতির একটা কিন্তু বিরাট হাব এখানে। আপনি কিন্তু প্রচুর আইটেম পাবেন। আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন কি রেটে মাল কিনলে আপনি পাবেন। আপনি আসুন আমাদের সঙ্গে, দেখুন, এই দেখুন, এই একটা শাড়ি দেখুন, এই দেখুন, আজকে সারাদিন কাস্টমারের চাপ ছিল, বুঝতেই পারছেন ঘরের অবস্থা গুছানো নেই, যতটা পারছি আমি আপনাকে দেখাচ্ছি যাতে আপনি নিয়ে বেচতে পারেন অন্তত। দেখুন এই সাইডে দেখুন, একদম পিওর সুতি, ধরে দেখুন, একদম পিওর সুতি,
এটা কি প্রিন্ট গ্যারান্টি? ফুল বারো হাত হবে এটা?
একদম হান্ড্রেড পার্সেন্ট রক, পাক্কা বারো হাত, পাক্কা বারো হাতের কাপড় হবে, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকায় দেবো, শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই।
এটা কটন, শুধু পঁচানব্বই টাকায়।
পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি, দেখুন, দেখুন, এই দেখুন, এরকম ক্যাটলগ দিয়ে শাড়ি পাবেন আমাদের কাছে। দেখুন, যেটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন অন্তত। দেখুন, এই দেখুন, সম্পূর্ণ বারো হাতের শাড়ি।
আপনারা যদি বস্তা বস্তা মালের কথা বলে নিতে পারবেন, এক বস্তা দু বস্তা।
আপনি এক বস্তা দু বস্তা কেন, যদি দশ বস্তা বলেন,
এগুলো কি সুতো প্রিন্ট এগুলো সব guarantee?
Hundred percent branded company, দেখতেই পাচ্ছেন, দেখুন রাশি ব্র্যান্ডেড, পাঁচ পিসের ক্যাটলগ, ক্যাটলগ দেওয়া শাড়ি একশো বারো টাকায় দেবো।
মাত্র একশো বারো টাকায় পেয়ে যাবো।
হ্যাঁ, আপনি যেহেতু বেল নিতে এসেছেন, আপনাকে একশো দশ টাকায় দেবো, একশো দশ টাকা।
বেল নিলে একশো দশ টাকা।
আপনি যেহেতু বেল নেবেন আমাদের কাছ থেকে একশো দশ টাকায় দেবো। দেখুন, আপনাকে কালেকশন দেখাবো এক এক করে, আপনি কালেকশন দেখলে ভিমরিকে, এত কালেকশন আমাদের কাছে। দেখুন একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড।
আপনার কি ব্র্যান্ডেড মাল রাখেন? আপনাদের সবই ব্র্যান্ডেড।
এই দেখুন বন্দনা, বন্দনার মাল দেখুন, সারা মার্কেটে কিন্তু খুঁজে পাবেন না। একশো আশি টাকায় আমরা দিচ্ছি, একশো আশি টাকা, একশো আশি টাকায় বন্দনা দিচ্ছি আপনাকে একশো আশি টাকা,
একশো আশি টাকায় মাত্র, সব সুতো মুতো বারো হাত গ্যারান্টি।
একদম বারো হাত রং পাকা গ্যারান্টি। তারপরে একটা আইটেম দেখাচ্ছি, দেখুন, এই আমরা যে রেটে কাপড় দেবো আপনাকে, আমি মানে হরফ করে বলতে পারি এই রেটে আপনি পাবেন না। আপনি দেখুন একবার, দেখুন, এই দেখুন, এরকম দেখুন ক্যাটলগ, এ দেখুন পার পিস এরকম ক্যাটলগ, দেখুন পার পিস এরকম ক্যাটলগ, দেখুন বারো হাত, সম্পূর্ণ বারো হাতের শাড়ি আসবে, দেখুন একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
এটা কি দামে যাচ্ছে? এটা
মার্কেটে আপনি পাবেন না একশো আশি টাকায় বারো হাত শাড়ি, এইসব শাড়ি খুঁজে। দেখুন পিওর সুতি, পিওর সুতি, রং পাকা, রং পাকা। আপনি এখানে যারা আসে দেখুন, অন্যান্য কাস্টমারের মতো আপনাকে বলছি, সবাই কিন্তু আগে বন্দনা খোঁজে, বন্দনা, বন্দনার একটা দেখাচ্ছি, সবাই জানে, আপনিও হয়তো শুনেই এসেছেন যে শাড়ির দাম বাড়ছে, সুতির দাম, কিন্তু আজও আমাদের কাছে কতটা কম রয়েছে। দেখুন, এ দেখুন বন্দনা দিয়ে দেবো, তাও আবার বাচ্চার কাপড় একশো পঁচানব্বই টাকা মাত্র, ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড একশো পঁচানব্বই, এই যে বন্দনা লেখা, দেখুন, দেখুন বন্ধু, এ দেখুন, এবার স্ট্যাম্প থাকবে বন্দনা, বন্দনা স্ট্যাম্প থাকবে, পাকা বারো হাত, একশো পঁচানব্বই টাকা, একদম রং গ্যারান্টি, ফুল রং গ্যারান্টি থাকবে।
একদম ব্র্যান্ডেড কোম্পানি বন্ধ না? হ্যাঁ বন্ধ না, পাকা বারো হাত রং গ্যারান্টি। আমাদের বেল কত কত পিসের বেল হয়?
একশো কুড়ি পিসে দিয়ে দেবো আপনাকে, হ্যাঁ একশো কুড়ি পিসে বেল দিয়ে দেবো।
একশো কুড়ি পিসের,
পরবর্তী একটা দেখাচ্ছি, দেখুন আপনারা মলমল কত কেজি? আড়াইশো টাকা, আড়াইশো করে আপনাদের পাড়ায় কত কেন? আড়াইশো, তিনশো, আজকে নিন দুশো টাকা।
আড়াইশো, তিনশো, দুশো টাকা।
হ্যাঁ পিওর কটন, আপনি খুলে দেখে নিন, আপনি নিজে খুলে দেখে নিন, পিওর কটন,
এগুলো পিওর কটন হবে? পিওর কটনের মধ্যে পেয়ে যাবো এটা
pure pure cotton দেখুন, পিওর কটনের মধ্যে দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকায়। পিওর কটনের মধ্যে রয়েছে,
হ্যাঁ মাত্র দুশো টাকায় দেবো, বারো হাত সম্পূর্ণ।
বারো হাত।
শুধু এরকম না, আপনি যত পিস বলবেন একশো পিস দুশো পিস টোটাল দিয়ে দেবো।
আপনার কাছে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মাল কি সব ব্র্যান্ড বুঝতে পারছি, হাই লেভেলের ব্র্যান্ড মানে দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা যে লেভেল সেটা দেখান দেখি ওটা।
হ্যাঁ প্রচুর রয়েছে মহারাজ, হ্যাঁ তাও দেখিয়ে দেবো। আসুন, এই দেখুন, এই দেখুন, এদিকে আসুন, আমার আপনি যেমন চাইবেন তেমনটা দিয়ে দেবো। দেখুন, এই দেখুন মালা কেজিএফ দুশো পঁয়ত্রিশ টাকা, মালা কেজিএফ দেখুন বক্স আইটেম দেখুন মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র দুশো পঁয়ত্রিশ,
আবার দেখুন আপনি যদি মনে করেন যে মালার মধ্যে কমে নেবেন, ঠিক আছে, এই দেখুন পাটলি পাল্লু দেবো, পাটলি পাল্লু মালা রাজভোগ একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
দুশো দুশো রেঞ্জের কিছু আছে?
হ্যাঁ দুশোর মধ্যে দেখে দিচ্ছি, দেখুন এই দেখুন মালা হেড অফিস, এই যে দেখে নিন মালা হেড অফিস, দেখুন দুশো পাঁচ টাকা মাত্র, মাত্র দুশো পাঁচ টাকা। সব থেকে আপনাকে অফার দিচ্ছি, দেখুন আপনারা তো আপনাদের আমাকে ফার্স্টে এসে বলছেন দাদা মহারানী পাবো কিনা, দেখুন মহারানী দেখাচ্ছি আপনাকে, দেখুন মহারানী, দেখুন মহারানী পার পিসের ক্যাটলগ দুশো পনেরো টাকা মাত্র।
মহারানীর তো অনেক ব্র্যান্ড শুনেছি,
হ্যাঁ মহারানী প্রচুর দাম হয়, মহারানী আমরা দিচ্ছি আপনাকে দুশো পনেরো টাকা। দেখুন
আপনাদের কাছে মহারানী কি কি আছে?
মহারানীর মধ্যে অনেক, মহারানীর মধ্যে ভ্যারাইটি, একটা মহারানী দেখালাম দেখুন, আর একটা আপনাকে মহারানী আমি দেখাচ্ছি, দেখুন দেখুন আসুন আপনি আমাদের সঙ্গে আসুন, এই দেখুন, এই দেখুন মহারানীর মধ্যে দেখুন মহারানী তাজ, মহারানী টাটা তাজ, দেখুন একদম একদম সুপার কালেকশন মহারানীর মধ্যে টাটা তাজ।
ওয়াও কালেকশন
শুধু প্রিন্ট গুলো দেখুন, শুধু প্রিন্ট গুলো দেখুন, দারুণ প্রিন্ট, দারুণ।
অসাধারণ। এগুলো প্রাইস কি আসছে দাদা?
এগুলো মাত্র দুশো ষাট টাকার মধ্যে। এরকম যত আপনি বেল নিন আমি আরো কমিয়ে দিচ্ছি, আপনার চিন্তা নেই, বেল নিন আপনি আরো কমিয়ে, এরকম এরকম বান্ডিলকে বান্ডিল, বান্ডিলকে বান্ডিল রয়েছে আমাদের কাছে, এক দু পিস বান্ডিলকে বান্ডিল।
বেশি কোয়ান্টিটিতে নিই
আর একটা আইটেম দেখাচ্ছি দেখুন, এ দেখুন আপনি আমাকে বলছিলেন যে পাকা বারো হাতের মধ্যে দাদা বাংলাদেশি কাপড় কি পাবো, এ দেখুন নিয়ে এসেছি আপনার জন্য মুঘলে বেগম, মুঘলে বেগম কাপড়টা ধরে পাক্কা বারো হাত, এই দেখুন লেখা থাকবে, এই দেখুন লেখা আছে বারো হাত, সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন লেখা থাকবে কাপড়ে যে বারো হাত কাপড়, ক্যাটলগ থাকবে সব শাড়িতে, মাত্র সব শাড়িতে পাবেন দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
পাক্কা বারো হাত হবে এটা? সব সাইজ আমি চার লাখ পেয়ে যাচ্ছি দুশো কুড়ি টাকা মাত্র।
হ্যাঁ আপনি যদি মনে করেন না বারো হাত শাড়ি আমাকে আরো কমের মধ্যে দিতে হবে, আরো কমে, আপনি ব্র্যান্ড যেহেতু খুঁজছিলেন আমি আপনাকে দেখিয়ে দিই, দেখুন এই দেখুন রেবেল ল্যান্ডি, দেখুন একশো পঁচানব্বই টাকা মাত্র, মাত্র সব বারো হাত,
এটাও বারো হাত, সুতো প্রিন্ট সব গ্যারান্টি, রং উঠবে না।
গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। আপনি আমাকে বাটিকের কথা বলেন, চলুন ওদিকে আসুন আমি বাটিক দেখাচ্ছি। আমাদের এখানে আপনি দেখ
বাটিক সব থেকে আপনার কাছে কম কম মানে কম প্রাইসে কি বাটিক আছে?
নেন একশো পঁচাশি টাকা,
একশো পঁচাশি টাকা পেয়ে যাবো এগুলো।
একশো পঁচাশি টাকা, সব ব্র্যান্ডেড, সোনা ব্র্যান্ডেড।
এগুলো কি ব্র্যান্ডেড থাকছে আপনাদের মধ্যে?
এটা তো আমাদের হাব, দেখুন দাদা, এটা তো আমাদের হাব। এখানে আপনি সবার থেকে মার্কেট থেকে কমে পেলেই তো এখান থেকে আসবেন, এখান থেকে নেবেন। কেন নেবেন বলুন? এটা তো পুরো হাব।
এইগুলো কি আমি কি বেল কেবেল পাবো?
বেলকে বেল, যত বেল চাইবেন, যত বেল আপনি চাইবেন তত বেল। এ দেখুন দেবেশ, দেবেশ বললে দেবেশ। দেখুন আমাদের প্রতিষ্ঠানের নাম Maa Manasa শাড়ি কুঠির।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি দাদা?
আমাদের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি আপনাকে, আপনি যদি পরবর্তীতে মিসগাইড হয়ে যান, শান্তিপুর গোবিন্দপুর শনিতলা।
আপনারা কি এখান থেকে কুরিয়ার সার্ভিস ব্যবস্থা আছে আপনাদের?
এভরিথিং, কুরিয়ার, ট্রান্সপোর্ট, কেউ non G S T, G S T, all total Debesh.
এই এটা কি দেবেশ?
Per piece এরকম ক্যাটালগ পাবেন।
দেবেশ তো আপনার কত প্রাইস যাচ্ছে এটা?
এটা মাত্র দুশো দু টাকা, দুশো দু টাকা।
মাত্র দুশো দু টাকা।
যদি আপনি আমাকে বলছেন যে হ্যাঁ, আপনি আমাকে মিনুর মধ্যে বলছিলেন যে ব্র্যান্ডেড মিনু কোথায়, মিনু এরকম মিনু দেখুন, এরকম দেখুন দুশো, না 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 এরকম এরকম আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে খুলে।
এটারও বেল পেয়ে যাবো। হ্যাঁ, মিনু নামে অনেকে ভাওতা বিক্রি করে।
দেখুন আমরা কাস্টমারকে আপনাকে যখন দেবো মাল এখান থেকে খুলে দেখিয়ে দেবো দাদা, আমরা ভাওতা ব্যবসা করিও না, আমরা ভাওতা বুঝিও না। দেখুন এ দেখুন আপনাকে একদম খুলে দেখিয়ে দেবো। দেখুন এ দেখুন মিনু এরকম স্ট্যাম্প থাকবে,
ও মানে যেগুলো এগুলো আমার অরিজিনাল
আর অরিজিনাল, হ্যাঁ স্ট্যাম্প থাকলেই অরিজিনাল, এটা বুঝতে হবে। দুশো কুড়ি টাকা থেকে দেবো আপনাকে,
দুশো কুড়ি টাকা মাত্র।
মাত্র দুশো কুড়ি টাকা। হ্যাঁ আপনি বাটিক চাইবেন, দেখুন কি লাগবে ছাপার জগতে, কি লাগবে আপনার কাছে। দেখুন এরকম এরকম পিওর মোমবাটিক দিয়ে দেবো, দেখুন সব পিওর মোমবাটিক।
এটা পিওর মোমবাটির মধ্যে।
হ্যাঁ দুশো কুড়ি টাকা থেকে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে দেবো আপনাকে পিওর মোমবাটিক আছে।
ওয়াও, সব মাত্র দুশো কুড়ি টাকায়।
আপনি মেপে নেবেন।
দেখি আমি দেখি একটু ভেতরটা দেখি।
হ্যাঁ দেখুন না, একদম খুলে দেখুন, অসুবিধা নেই। দেখুন দেখুন একদম অল ওভার, অল ওভার।
এই অল ওভার কাজ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মোমবাটিকের শাড়ি এটা যাচ্ছে অল ওভার পুরো। হ্যাঁ কোম্পানির আইটেম, এমন নয় আপনি নন ব্র্যান্ডেড পাবেন।
শুধু এইটার কি শুধু এই কোম্পানি আছে না অন্য কোনো কোম্পানি আছে?
কোম্পানি না না আরো আছে, এটা আছে, যেমন এই একটা দেখালাম আপনাকে, দেখুন একটা পাবেন, রাখি পাবেন, দেখুন রাখি আছে, দেখুন দেখুন অনু আছে। ব্র্যান্ড আমাদের একটা না প্রচুর, আমাদের আমাদের এখানে তো মোটামুটি দুশোর উপরে আপনি আইটেম পাবেন প্রচুর। আপনি সারা ঘরে দেখলে বুঝতে পারবেন যে প্রচুর ব্র্যান্ড রয়েছে, একটা দুটো ব্র্যান্ড না, আমাদের এখানে প্রচুর ব্র্যান্ডের সাথে।
এর এর থেকে ওপরে বাটিক কি আছে?
এর থেকে উপরে দেখিয়ে দিচ্ছি, আসুন দেখুন দেখুন এর থেকে যদি আপনি উপরে চলে যান, আমি এক এক করে আপনাকে দেখাচ্ছি। দেখুন প্রফেশনাল বাটিক থেকে শুরু করে দেখুন আমি এ পাশে দেখিয়ে দিচ্ছি, দেখুন আসুন দেখুন দেখুন আপনার কত আইটেম। দেখুন একটা বন্দনার মধ্যে দেখুন বাটিক, হ্যাঁ বন্দনা বাটিক দেখুন দুশো পঁয়ত্রিশ টাকা,
মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা। তারপরে এই দেখুন এই একটা বাটিক দেখাচ্ছি আপনাকে, দেখুন একটা বাটিক দেখুন, এই দেখুন এই দেখুন মোমবাটিক, পিওর মোমবাটিক, এই দেখুন দুশো ষাট টাকা।
এটা ব্র্যান্ডেড কোম্পানি কি?
সব ব্র্যান্ডেড, আমাদের সব নন ব্র্যান্ডেড কোনো আইটেম পাবেন না, সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড।
ওয়াও, এটা লুক একটু দেখি।
দেখুন আপনি দেখুন না খুলে দেখুন, দারুণ একদম অসাধারণ লুকের একটা শাড়ি চলে আসছে, দেখুন দেখুন দারুণ লুক,
পিওর মোমবাটিকের মধ্যে এটা
পিওর মোমবাটিক এসে। এই কাপড় দেখে মোমের মতো কাপড় হবে একদম।
খুব সফট
তার সঙ্গে দেখুন এত বড় একটা পোস্টার থাকবে, দেখুন এত বড় একটা পোস্টার, দেখুন একদম।
ব্র্যান্ডেড,
আপনি ব্লাউজ পিস দেওয়া চাইছেন, ব্লাউজ পিস দেওয়া batik উইথ ব্লাউজ পিস, এই নিন উইথ ব্লাউজ পিস, এই নিন উইথ ব্লাউজ পিস।
blouse with blouse piece দেয়া।
তারপর কোম্পানিটা কি হবে, মালা কোম্পানি। আপনি শুধু কাপড়টাকে মুড়িয়ে নিজের হাতে ধরে দেখুন,
ওয়াও, এটার দাম কি চারশো টাকা?
না না, তিনশো দশ টাকা মাত্র, তিনশো দশ টাকায় দেবো।
মাত্র তিনশো দশ টাকায়? কি বলছেন?
হ্যাঁ, পিওর বিপি দেওয়া মোমবাতি তিনশো দশ টাকা, মালটাও মালা কোম্পানির মধ্যে। আমাদের কাছে এসেছেন মানে
বন্ধনের বাটিক যেটা চারশো টাকা করে বিক্রি করে সবাই, ওটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে আছে আছে, A to Z, A to Z, A to Z, আপনি পাবেন না এমন কোনো মাল নেই আমাদের কাছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন, এই দেখুন বন্দনা, এই এই দেখুন বন্দনার উপরে
এটার প্রাইস কি আছে?
দুশো পঁয়ষট্টি টাকা মাত্র,
দুশো পঁয়ষট্টি টাকা মাত্র।
দুশো পঁয়ষট্টি টাকা, হ্যাঁ দুশো পঁয়ষট্টি টাকা পাবেন একদম সব পিওর মোমবাতি, all over, all over full body print.
এত সব এগুলো কি পিওর মোমবাটিকের মধ্যে অল ওভার কাজ? এর রং উঠবে না তো বাটিকে?
যতগুলো শাড়ি দেখিয়েছি একটা শাড়ি রং উঠবে না, পাকা মাপ হবে, সব মালের বেল আছে, সব মালে, হ্যাঁ সব বেল টু বেল, সব বেল টু বেল পাবেন।
এইগুলো কি আমরা বেল পাবো? সব মাল আপনি
আপনি এসেছেন, আপনাকে দেখালাম, যতগুলো আইটেম পেয়েছে, যতগুলো আইটেম পাচ্ছেন, যতগুলো আইটেম দেখছেন, আমাদের কাছে প্রচুর আইটেম রয়েছে। শুধু আপনাকে টাইম দিতে হবে, আমাদেরকে এখানে আসতে হবে, ভিজিট করুন। আপনিও দেখতে পাচ্ছেন যে প্রচুর ব্র্যান্ডের মাল পাবেন। টাইম শুধু আপনাকে টাইম নিয়ে আসতে হবে, ঠিক আছে?
খুব ভালো লাগলো আপনাদের এখানে শাড়ি দেখে, বাট আপনাদের কুরিয়ারের ব্যবস্থাও আছে,
সব A to Z, courier transport সব ব্যবস্থা রয়েছে আমাদের, কোনো কিছু অভাব নেই। কাস্টমারের যদি অনেক দূর থেকে ধরুন আসা, যেমন আপনি বাইরে থেকে এসেছেন, আজকে নিশ্চয়ই রাতে স্টে করবেন, এরকম দূর থেকে যারা আসছে তাদের স্টে করার ব্যবস্থা রয়েছে। আপনাকে সব থেকে বড় যে ফেসিলিটি আমি দিচ্ছি, এই ফেসিলিটি অন্য কোথাও পাবেন না। সেই ফেসিলিটি হচ্ছে আপনি মাল যদি বেচতে না পারেন, আপনি আমাকে রিটার্ন দিয়ে যাবেন।
এত বড় ব্যবস্থা।
এত বড় ব্যবস্থা, আপনি বেচতে না পারলে আমাকে রিটার্ন দিয়ে দেবেন। সেই মাল এক্সচেঞ্জ করে যে মাল আপনি বেচতে পারছেন তার বদলে আপনাকে আমি সেই মাল দিয়ে দেবো, ঠিক ঠিক আছে?
আপনার ছেঁড়া ফাটা নেবেন না তো?
হ্যাঁ অবশ্যই নেবো, ছেঁড়া পাটা হলো একদম, এই ছেঁড়া পাটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নেবো, অবশ্যই ছেঁড়া পাটা নেবো।
ছেঁড়া ফাটা নেবেন না তো? ছেঁড়া ফাটাও রিটার্ন নিয়ে নেবেন। খুব ভালো ব্যবস্থা আপনাদের।
তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকটা যারা যারা ভিডিওটা দেখছো সবার কাছে একটা রিকোয়েস্ট, এই দাদাও যেমন এসেছে, তোমরা একবার আসো, ভিজিট করো মা মনসা শাড়ি কুটিরে।
আমার আপনার কাছে এসে খুব ভালো লাগলো দাদা।
Thank you, thank you দাদা, একদম একদম একদম।
আবার নেক্সট বার আবার আসবো, মালগুলো পাঠিয়ে দেবেন।
তো পরবর্তী টাইমে তোমরা একবার আসো, মা মনসা শাড়ি ভিজিট করো, আশা করি সকলের খুবই ভালো লাগবে। পরবর্তী দিন কিন্তু আরো নিউ কালেকশন নিয়ে আসবো, তার জন্য সবাইকে বলবো অবশ্যই আমাদের সঙ্গে আমাদের চ্যানেলে জুড়ে থাকতে হবে এবং চ্যানেলটা যারা নতুন হবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।